আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন, কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। বন্ধুরা, আপনারা যারা আরব দেশে নতুন এসেছেন অথবা আসার পরিকল্পনা আছে তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে। তো যারা আরবি ভাষা শিখতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন। ফুক্কু বাব এর অর্থ হবে দরজা খোলো। ফুক্কু বাব মানে হচ্ছে কি দরজা খোলো। তাইয়েব ইজি আলহিন, ঠিক আছে এখন আসছি। তাইয়েব মানে হচ্ছে ঠিক আছে, এখন আসছি এর অর্থ হবে ইজি আলহিন। মাফি সগল এর মানে হচ্ছে কাজ নাই। মাফি সগল কাজ নেই বা কাজ নাই। মাফি সগল। লেশ মা ইস্তেগাল কেন কাজ করো না। লেশ মা ইস্তেগাল কেন কাজ করো না। লেশ মানে হচ্ছে কেন, মা ইস্তেগাল মানে হচ্ছে কাজ না করা। লেশ মা ইস্তেগাল। লেশ ইজলিস বসে আসো কেন। বসে আসো কেন এর মানে হবে লেশ ইজলিস। এখানে ইজলিস শব্দের অর্থ হচ্ছে বসে থাকা আর লেশ শব্দের অর্থ হচ্ছে কেন। লেশ ইজলিস কাজ না করে বসে আসতেন, হয়তো আপনার মুদির বা ম্যানেজার এসে বলল লেশ ইজলিস মানে হচ্ছে বসে আসো কেন। বেনজিম রিয়ালিন, বেনজিম মানে হচ্ছে পেট্রোলকে বলা হয়ে থাকে, রিয়ালিন মানে হচ্ছে দুই টাকা। তো পেট্রোল পাম্পে হয়তো সে গিয়ে বলতেছে দুই টাকার পেট্রোল দাও, দুই টাকার পেট্রোল দাও, বেনজিম রিয়ালিন অথবা জিপ বেনজিম রিয়ালিন এভাবেও বলতে পারে। লেশ কাসার হাদা এর মানে হবে এটা বাংলে কেন। লেশ কাসার মানে হচ্ছে কেন বাংলে, হাদা মানে হচ্ছে এটা। এখানে লেশ মানে কেন আর কাসার মানে হচ্ছে ভাঙা। মমনু শব্দের অর্থ হচ্ছে নিষেধ। মতোয়া শব্দের অর্থ হচ্ছে হুজুর। ইস্তারি এর অর্থ হচ্ছে ক্রয় করা, ক্রয় করাকে বলা হয় ইস্তারি। আমি তাকে চিনি না। আয়না মা আরফ হুয়া, আয়না মানে হচ্ছে আমি, মা আরফ মানে হচ্ছে চিনি না বা জানি না, হুয়া মানে হচ্ছে তাকে। আয়না মা আরফ হুয়া আমি তাকে চিনি না অথবা জানি না। তুমি কি আমার প্রতি রাগ? ইনতা জালান মিন্নি, ইনতা জালান মিন্নি মানে হচ্ছে তুমি কি আমার প্রতি রাগ অথবা আমার উপরে রাগ। ইনতা জালান মিন্নি তুমি কি আমার উপর রাগ করেছ? আমি টাকা পাঠিয়েছি। আয়না আরসেলতু ফুলুস মানে হচ্ছে আমি টাকা পাঠিয়েছি। আয়না আরসেলতু আমি পাঠিয়েছি, ফুলুস মানে হচ্ছে টাকা। তোমার কার্ডে দেখো। সুফ ইনতা বাতাকা, সুফ ইনতা বাতাকা টাকা এসেছে কিনা। ফুলুস ইজি ওয়াল্লা মাইজি, ফুলুস ইজি ওয়াল্লা মাইজি টাকা এসেছে কি না।
আমি তাকে বলেছি, আয়না কাল্লামতু হুয়া অথবা আয়না কাল্লামতু হিয়া। সে যদি একজন মহিলা হয় তাহলে বলতে পারেন যে আয়না কাল্লামতু হিয়া মানে আমি তাকে বলেছিলাম, আর পুরুষ হলে হবে আনা কাল্লামতু হুয়া। তোমার সাহায্য আমার প্রয়োজন, আয়না আবগা মুসাদা মিন্নাক অথবা আবগা মুসাদা মিন্নাক মানে হচ্ছে তোমার হতে সাহায্য, তোমার থেকে সাহায্য কামনা করি বা তোমার সাহায্য চাই, আবগা মুসাদা মিন্নাক। তুমি মিথ্যা কথা বলছ, ইনতা কালাম খাজ্জাব। ইনতা কালাম খাজ্জাব মানে হচ্ছে তুমি মিথ্যা কথা বলছো। আমি তোমার কাছে কাফালা হব, আয়না নাগেল কাফালা আলাইক অথবা আয়না আবগা নাগেল কাফালা ইন্দাক। আমি টাকা পেয়েছি, আয়না হাসিলতু ফুলুস। আয়না মানে হচ্ছে আমি, হাসিলতু মানে হচ্ছে পেয়েছি, ফুলুস মানে টাকা। এই গাছটা হাদা সাজরা, হাদা সাজরা মানে হচ্ছে এই গাছটা অথবা এই গাছটি, হাদা সাজরা। দড়ি দিয়ে বান দাও, অরবুত বিল হাবেল। অরবুত বিল হাবেল মানে হচ্ছে দড়ি দিয়ে বান দাও বা বেঁধে ফেলো, অরবুত বিল হাবেল। ভুল নম্বরে কল করেছি, তাসেলতু বিল গলত। আমরা অনেক সময় ভুল করে ভুল নাম্বার বা রং নাম্বারে ফোন করে ফেলি, তখন ওই পাশ থেকে বলবে আপনি কে বা কেন ফোন করেছো, তখন আপনি এই কথাটি বলতে পারেন তাসেলতু বিল গলত। আমার থেকে পড়ে গেছে, তাহাত মিন্নি। তাহাত মিন্নি মানে হচ্ছে আমার থেকে পড়ে গেছে অথবা আমার হতে পড়ে গেছে বা আমি আমি ফেলে দিয়েছি, এর মানে হবে আয়না রামিহতু। আয়না রামিহতু মানে হচ্ছে কি আমি ফেলে দিয়েছি। কোনো কিছু যদি আপনাকে বলে ফেলে দিও, তখন আপনি যদি বলেন পরে আবার জিজ্ঞেস করে, তখন আপনি বলতে পারেন যে আয়না রামিহতু মানে আমি ফেলে দিয়েছি। আমি তাকে আনতে যাব, আয়না বারোহ জীব হুয়া। আয়না বারোহ জীব হুয়া মানে হচ্ছে কি আমি তাকে আনতে যাব। আয়না বারোহ আমি যাব, জীব হুয়া মানে হচ্ছে তাকে আনতে। আমি এখানে কাজ করব না, আয়না মাইস্টেগাল হেনা। আয়না আমি, মাইস্টেগাল কাজ করব না, হেনা মানে হচ্ছে এখানে, আয়না মাইস্টেগাল হেনা। যদি অন্য কাজ থাকে দাও, ইদাফি সকল তানি আতিনি। ইদাফি সকল তানি যদি অন্য কাজ থাকে, আতিনি আমাকে দাও, না হলে বাংলাদেশ পাঠাও। ওয়াল্লা এরসেল বাংলাদেশ। ওয়াল্লা মানে হচ্ছে না হলে, ওয়ালা মানে হচ্ছে ওয়ালা এরসেল বাংলাদেশ মানে বাংলাদেশে পাঠাও। তুমি আগে কত বলছো, ইনতা কাম গুলতু আউয়াল। ইনতা কাম গুলতু আউয়াল মানে তুমি আগে কত বলছো।
বস কখন বেতন দিবে? মুদির মিতা আতি রাতিব। মুদির মানে হচ্ছে বস, মিতা আতি মানে কখন দেবে, রাতিব মানে হচ্ছে বেতন। বস মুদির মিতা আতি রাতিব মানে হচ্ছে বস কখন বেতন দিবে। আসো এটা নাও। তাল শিল হাদা, তাল মানে হচ্ছে আসো, শিল মানে নেওয়া, হাদা মানে হচ্ছে এটা। আসো শিল হাত, আসো এটা নাও। তাল শিল হাদা, আমার এটা লাগবে না। আনা মা আবগা হাদা, আনা মানে হচ্ছে আমার, মা আবগা মানে হচ্ছে লাগবে না, হাদা মানে হচ্ছে এটা। আনা মা আবগা হাদা, আমার এটা লাগবে না। আসো ব্যাগ নিয়ে আসো। তাল জিপ শান্তা, তাল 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 মানে হচ্ছে জিপ শান্তা মানে হচ্ছে আসো ব্যাগ নিয়ে আসো। একটা মই নিয়ে আসো। জিব ওয়াহেদ সিল্লেম, জিব ওয়াহেদ সিল্লেম মানে হচ্ছে একটা মই নিয়ে আসো। কি সমস্যা এর অর্থ হবে এস মুশকিলা ইনতা মানে তোমার কি সমস্যা। এস মুশকিলা ইনতা তোমার কি সমস্যা। এটা বেশি পুরনো। হাদা জাদা গেদিম, হাদা মানে হচ্ছে এটা, জাদা মানে হচ্ছে বেশি, গেদিম মানে হচ্ছে পুরানো। হাদা জাদা গেদিম এটা বেশি পুরানো। নতুন লাগবে নিয়ে আসো। আবগা জেদিদ জীব, আবগা জেদিদ জীব মানে হচ্ছে নতুন লাগবে নিয়ে আসো। আবগা জেদিদ জীব নতুন লাগবে নিয়ে আসো অথবা আসুন। তুমি আরবি জানো? ইনতা আরবি মালুম অথবা ইনতা মালুম আরবি মানে হচ্ছে তুমি কি আরবি জানো। জানি অল্প। মালুম সোয়াই, মালুম মানে হচ্ছে জানি, সোয়াই মানে হচ্ছে একটু। তখন সে যদি বলেন যে জানি না, তখন বলতে পারেন যে লা মাফি মালুম মানে হচ্ছে না জানি না। বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।